Concrete casting এর সময় কিংবা কনক্রিট casting এর কিছুক্ষণ পর যদি বৃষ্টি হয়, তাহলে কিছু বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। কনক্রিট casting এর সময় হঠাৎ করে বৃষ্টি হলে কাস্টিং ইনস্ট্যান্ট অফ করে দিতে হবে এবং কনক্রিটের surface ত্রিপল, পলিথিন কিংবা প্লাস্টিক কভার দিয়ে ঢেকে দিতে হবে। ফ্রেশ কনক্রিটের ভিতরে যেন অতিরিক্ত পানি না ঢুকে সেদিকে খেয়াল রাখতে হবে। ফ্রেশ কনক্রিটে অতিরিক্ত পানি ঢুকলে কনক্রিটের surface ধুয়ে যেতে পারে, সিমেন্ট পেস্ট ধুয়ে যেতে পারে, সেক্ষেত্রে কনক্রিট দুর্বল হয়ে যায়, কনক্রিটে হানিকম দেখা দেয়। আবার কাস্টিং শেষ হওয়ার কিছুক্ষণ পর যদি বৃষ্টি হয়, তাহলে কনক্রিট সেট হওয়ার আগেই কনক্রিটের surface ঢেকে দিতে হবে। কনক্রিটের ভিতর যদি অতিরিক্ত পানি ঢুকে যায়, সেক্ষেত্রে পানি সরানোর ব্যবস্থা করতে হবে। সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেন ঝাড়ু কিংবা ঝাপটা দিয়া পানি না সরায়, আমাদের তখন স্পঞ্জ অথবা নরম কাপড় দিয়ে পানি সরানোর ব্যবস্থা করতে হবে। কনক্রিটের surface যদি যদি নষ্ট হয়ে যায়, সিমেন্ট পেস্ট যদি হচ্ছে ধুয়ে চলে যায় অথবা surface যদি অতিরিক্ত ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে কনক্রিটের surface মর্টার দ্বারা পুনরায় রিপেয়ার করতে হবে। বেশি ক্ষতি হলে স্ক্রিড কনক্রিট দিয়ে one is to two is to four এ অনুপাতে নতুন করে রিপেয়ার করে নিতে হবে। সর্বোপরি আমাদের একটা কনস্ট্রাকশানে কনক্রিট ঢালাইয়ের আগে আবহাওয়া পূর্বাভাস খেয়াল করতে হবে। সাইটে সেফটি হিসাবে পলিথিন শীট, প্লাস্টিক শিট অথবা টিনের ছাউনি অথবা পলিথিনের ছাউনির ব্যবস্থা রাখতে হবে, যাতে করে ইনস্ট্যান্ট আমরা কনক্রিট ঢালাইয়ের সময় অথবা ঢালাইয়ের পরপর আমরা ব্যবস্থা নিতে পারি।